আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। South Korea তে প্রায় 2,20,000 টাকা বেতনে E-7-1 ভিসাতে যাওয়ার সুবর্ণ সুযোগ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনি যদি এই ক্যাটাগরির মধ্যে পড়েন তাহলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কথা বলে ডিরেক্ট আমাদের অফিসে চলে আসবেন এবং আমাদের অফিস থেকে আমাদের যে স্পেশালিস্টগণ রয়েছে উনারা আপনাকে যাচাই করে যদি এই কাজের জন্য আপনি পারফেক্ট হন তাহলেই আপনাকে সিলেক্ট করবে। এখানে খুবই কম সংখ্যক কর্মী লাগবে, মাত্র 9 জন কর্মী লাগবে। Industrial workforce recruitment for South Korea. তো ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য লাগবে। এখানে যেতে হলে আপনার কি কি কোয়ালিটি প্রয়োজন সেটা জানিয়ে দিচ্ছি। আপনাকে মিনিমাম বিএসসি অর ডিপ্লোমা ধারী হতে হবে, অর্থাৎ 3 ইয়ার্স অটোমোবাইলের আপনার কাজ করার অভিজ্ঞতা না থাকলেও অটোমোবাইলসের উপরে যে পড়াশোনা করেছেন সেটা থাকতে হবে। মিনিমাম একটা অভিজ্ঞতা আপনার থাকতে হবে। যদি এইটা থাকে তাহলে কোম্পানি আপনাকে বেতন দিবে 25 লাখ ওন, যা বাংলাদেশি 2,20,000 টাকার আশেপাশে হয়। এটা হচ্ছে বেসিক, ওভার টাইম রয়েছে। South Korea মানেই বুঝতে পারছেন যে কত টাকা আপনি ইনকাম করতে পারবেন। এক নম্বর ক্যাটাগরি হচ্ছে mechanical engineering automobile parts manufacturing company. এখানে লাগবে আমাদের 7 জন। আপনার 1 বছরের অভিজ্ঞতা লাগবে, অবশ্যই আপনার সার্টিফিকেট বিএসসি অথবা ডিপ্লোমা লাগবে অটোমোবাইলের উপরে। এরপরে আরেকটা ক্যাটাগরি হচ্ছে টার্গেটেড বক্স ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এখানে আমাদের লাগবে মাত্র 2 জন। এখানেও আপনার বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং লাগবে। অর্থাৎ এই যোগ্যতা সম্পূর্ণ যদি আপনি হয়ে থাকেন তাহলেই এই 2,20,000 টাকা বেসিক বেতনে E7 ভিসায় স্বল্প সময়ে সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনি কোরিয়া যেতে পারবেন। এই কোয়ালিটি আপনার থাকুক বা না থাকুক, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে এই তথ্যটি দেখার মাধ্যমে আপনার মাধ্যমে আরেকজন ভাই এই সুযোগটি নিয়ে সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বৈধভাবে বিদেশে যেতে পারবে। আপনারা জানেন আমরা ভিআইসি গ্লোবাল সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি, আমাদের লাইসেন্স নাম্বার হচ্ছে RL2556। এই কোম্পানি আপনাদের কি কি সুযোগ সুবিধা দিবে সেটা হচ্ছে ভিসা ক্যাটাগরি হবে E-7-1 এই ক্যাটাগরি। এরপরে ভিসার মেয়াদ থাকবে 3 বছর, 3 বছর পর পর নবায়ন হবে। স্যালারি থাকবে 25 lakh Korean won per month plus overtime থাকবে। এরপরে আদার্স বেনিফিট হচ্ছে লাঞ্চ প্রোভাইডেড বাই কোম্পানি, এখানে dinner include for overtime worker. আপনি যদি ওভারটাইম না করেন তাহলে শুধু লাঞ্চ দিবে, আর যদি ওভারটাইম করেন তাহলে ডিনারটা কোম্পানি প্রোভাইড করবে। অ্যাকোমোডেশন কোম্পানি দিবে। Accommodation 50% of dormitory fee covered by employer, এখানে 50% তারা প্রোভাইড করবে। এডিশনাল অপরচুনিটি হচ্ছে a remarkable career opportunity, family accommodated is allowed after employment with the possibility of obtaining permanent residency in the future. ফিউচারে আপনি যখন পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লাই করবেন বা ফিউচারে আপনি আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। বাট এটা যেহেতু একটা উচ্চ ক্যাটাগরির ভিসা, এই জন্য তারা অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। সুতরাং যারা এই পদের জন্য যোগ্য রয়েছেন শুধু তারাই যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে অন্যান্য অনেক কাজের সুযোগ রয়েছে, আপনি যদি যেতে ইন্টারেস্টেড হন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো কাজের সুযোগ নিয়ে। আসসালামু আলাইকুম।